দর্শক, বিগত আওয়ামী লীগ সরকারের মধ্যে যে দুই চারজন, হাতে গোনা দুই চারজন মোটামুটি সহজ সরল সৎ জীবনযাপন করেন বলে আমাদের ধারণা ছিল, তাদের মধ্যে একজন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার সাধারণ জীবনযাপন, সাধারণ কথাবার্তা এগুলো অনেককে আকৃষ্ট করত, কিন্তু সেই আব্দুল হামিদকেও এবার মনে হচ্ছে যে বিতর্কিত হয়ে যাচ্ছেন কিংবা বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আব্দুল হামিদের বিরুদ্ধে দুদক এবার নেমেছে তদন্তে। আব্দুল হামিদ দেশেই অবস্থান করছেন, মাঝে বিদেশে চিকিৎসায় গেলেন, সেই চিকিৎসায় যাওয়া নিয়ে সরকারের মধ্যে বহু নাটক আমরা দেখলাম, তারপরে তিনি আবার ফিরে আসলেন, তার নামে মামলা থাকা সত্ত্বেও এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। এরকম পরিস্থিতিতে দুদক তার বিরুদ্ধে নতুন যে অনুসন্ধানে নামলো, সেই অনুসন্ধানে নামার ইঙ্গিতটা কি এরকম ইঙ্গিত যে আব্দুল হামিদও খুব শীঘ্রই গ্রেপ্তার হতে পারেন, যদিও শারীরিকভাবে তিনি খুবই খারাপ অবস্থায় রয়েছেন? চলুন একটু জেনে দেখি কি অভিযোগ দুদকের আব্দুল হামিদের বিরুদ্ধে। আব্দুল হামিদের মতো মানুষদের বিরুদ্ধেই যদি এই অভিযোগ থাকে, তাহলে আওয়ামী লীগের সরকারে ছিলেন কিংবা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন বিভিন্ন দায়িত্বশীল চরিত্রে, তারা তাহলে কারা, কে আর বিতর্কের ঊর্ধ্বে থাকবেন? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে এবার দুদক নামছে অনুসন্ধানে। অভিযোগ চব্বিশ কোটি টাকার। চব্বিশ কোটি টাকা বর্তমানে দু হাজার পঁচিশের শেষে এসে খুব একটা বেশি টাকা নয়, যদিও আমরা বিগত সময়ে আওয়ামী লীগের সময় দেখেছি যে মাত্র দুই কোটি টাকা মেরে দেওয়ার মামলা দেওয়া হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামে। জিয়া অরফানেজ ট্রাস্টের দুই কোটি টাকা এতিমের টাকা মেরে দিয়ে তিনি অন্যত্র মানে স্থানান্তর করেছিলেন টাকা, এরকম অভিযোগে তাকে কিন্তু আমরা জেল খাটতে দেখেছিলাম। তার মানে হচ্ছে যে রাষ্ট্রের কাছে কখনো কখনো খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলো সাধারণ জনগণের কাছে হাস্যকর ইস্যুতে পরিণত হয়। আগেও হয়েছে, বর্তমানে না হলে কি আর ষোলকলাপূর্ণ হয়? দেখা যাক দুদক কি বলছে। বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। তারা বলছে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি, সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। অনুসন্ধানের তালিকায় আব্দুল হামিদের তিন ছেলের নামও রয়েছে। এখানে বলা হয়েছে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি, ক্ষতি তার মাধ্যমে হয়েছে, এটাই কি বাস্তবতা নাকি তিনি এই চব্বিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন? চলুন ভিতরে কি বলছে একটু জেনে দেখি। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বিরুদ্ধে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতির অভিযোগে তদন্তে নামছে দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের আজকে এই তথ্যটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন আব্দুল হামিদ ও অন্যান্যদের বিরুদ্ধে রাষ্ট্রপতি থাকাকালীন ব্যক্তিগত সুখ বিলাসের জন্য ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিকুঞ্জ এক আবাসিক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধন প্রকল্প বাবদ রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে একটা এলাকায় সৌন্দর্য বর্ধন করা হয়েছে, সৌন্দর্য বর্ধন করার জন্য যে টাকাটা বিনিয়োগ করা হয়েছে সেটা রাষ্ট্রের ক্ষতি এবং সেটা ব্যক্তি স্বার্থে আব্দুল হামিদ করেছেন, এটা হচ্ছে অভিযোগ। অভিযোগটা খুবই বড় এবং খুবই গুরুত্বপূর্ণ অভিযোগ। নিকুঞ্জের লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে আব্দুল হামিদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে। সেই বাড়ি ঘিরে সাজসজ্জায় অর্থ ব্যয় নিয়ে সংবাদ মাধ্যমে আসা একটি প্রতিবেদনের ভিত্তিতে অনুসন্ধানের উদ্যোগ নিয়েছে দুদক। দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্বে থাকাকালীন আব্দুল হামিদের সঙ্গে তার তিন ছেলের নামও রয়েছে অনুসন্ধানের তালিকায়। তারা হলেন সাবেক এমপি রেজওয়ান আহমেদ তৌফিক, রাসেল আহমেদ তুহিন ও রিয়াদ আহমেদ তুষার। দুদকের উপপরিচালক মামুনুর রশিদের নেতৃত্বে একটি অনুসন্ধান দল গঠন করা হয়েছে। দলে আরও রয়েছে সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন ও উপসহকারী পরিচালক রোমান উদ্দিন।
দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমলে নিয়ে অভিযোগটি অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরের বিশ মার্চ দৈনিক যুগান্তরে হামিদের সুখ বিলাসে গচ্চা চব্বিশ কোটি টাকা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। অসাধারণ প্রতিবেদন। তিনি ওই এলাকার সৌন্দর্য বর্ধন করিয়েছেন, এটা মানে মানে তার আত্মসাৎ, এই টাকাটা তার আত্মসাৎ, এরকম অভিযোগে দারুণ একটা রিপোর্ট করেছে যুগান্তর এবং সেই রিপোর্টের ভিত্তিতে দুদক এবার অনুসন্ধানে নামছে। সেই প্রতিবেদনে বলা হয়েছিল কি, লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে হামিদের তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি, কর্নার প্লট হওয়ায় বাড়ির দুই দিক ফাঁকা, সামনের অংশে প্রবহমান খাল, দুই পাশে হাঁটার বাঁধানো রাস্তা, নান্দনিক ডিজাইনে তৈরি ডেক ও ঝুলন্ত ব্রিজ, দেশি বিদেশি ফুল ও শৌখিন পাতাবাহারে সজ্জিত চারপাশ, এমনকি খালের পানিতেও ভাসছে পদ্মফুল, সারি সারি খেজুর গাছের খেজুর গাছ লেকের পাড় ঘেঁষে, গাছের খোঁজে খোঁজে নিয়মিত রস সংগ্রহের চিহ্ন, খাল সংলগ্ন রাস্তা আলোকিত করতে বিশেষ ব্যবস্থা, কিছুদূর পরপর বসানো হয়েছে অত্যাধুনিক ল্যাম্প পোস্ট। খুবই ভালো একটা ব্যাপার। মহামান্য রাষ্ট্রপতি তার যে বাড়ি, সেই বাড়ির যে এলাকা, সেই এলাকা সৌন্দর্যবর্ধন করা হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন করা হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন করে লেকের উন্নয়ন করা হয়েছে। এই জন্য তার বিরুদ্ধে অনুসন্ধানে নামছে দুদক যে এখানে কেঁচো খুঁড়তে কোনো সাপ পাওয়া যায় কিনা। এখন প্রশ্ন তো আসতেই পারে, প্রশ্ন উঠতেই পারে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ যদি তার নিজের বাড়ি যে জায়গায় সেই এলাকার উন্নয়নে বরাদ্দ নেন, তাহলে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে যে বরাদ্দগুলো নেওয়া হয়েছে, বিভিন্ন উপদেষ্টা বিভিন্নভাবে যে বরাদ্দগুলো নিয়েছেন, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার মুরাদনগরের জন্য সাড়ে চারশো কোটি টাকার বেশি বরাদ্দ নিয়েছেন, তো সেটা কি রাষ্ট্রের ক্ষতি হিসেবে দেখা হবে? তো সেই বরাদ্দটা তো নিয়েছেন তিনি এলাকার উন্নয়নের জন্য। হ্যাঁ, পেছনে একটা স্বার্থ ছিল যে মুরাদনগরের উন্নয়ন করলে তার নির্বাচন করতে চাইলে তার নির্বাচনে সহযোগিতা হবে, এজন্য কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দোষী করা হবে যে সাড়ে চারশো কোটি টাকা তিনি নিজের স্বার্থে ব্যয় করেছেন কিংবা নিজের পকেটে ভরেছেন? কিংবা কদিন আগে ঢাকা দশে ভোটার হওয়ার পরপরই ঢাকা দশে মসজিদ, মাদ্রাসা, প্যাগোডা বিভিন্ন জায়গায় বিশেষ বরাদ্দ, সব থেকে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে, সেগুলো কি বলা হবে যে নিজের এলাকায় সৌন্দর্য বর্ধনের জন্য কিংবা নিজের এলাকায় উন্নতির জন্য ব্যক্তি স্বার্থে এই কাজটা করেছেন? এই কাজটা নিজে এলাকায় বাস করেন, নিজের এলাকার, যেমন আওয়ামী লীগ সরকার দায়িত্ব থাকাকালীন আমরা দেখেছি দক্ষিণাঞ্চলের ব্যাপক উন্নয়ন, পদ্মা সেতু থেকে শুরু করে ভাঙা এক্সপ্রেস হাইওয়ে, গোপালগঞ্জ পর্যন্ত পুরো মানে একেবারে স্বর্গরাজ্য বানিয়ে দেওয়া, এই এই ব্যাপারগুলো যেটা করা হয়েছে পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের জীবনযাপন, জীবনযাত্রা পরিবর্তন হয়ে গেছে, মানুষ অনেক বেশি প্রশংসা করেছিল ব্যাপারগুলোর। এটা কি দায়ী করা হবে শেখ হাসিনাকে যে শেখ হাসিনা ব্যক্তি স্বার্থে দক্ষিণবঙ্গের উন্নয়ন করেছিলেন? এই ব্যাপারগুলো আমার মনে হয় যে এই যে একটা পত্রিকা রিপোর্ট করলো, যদি ব্যাপারটা এরকম হতো যে আব্দুল হামিদ টাকা মেরে দিয়েছেন, যে রাষ্ট্রের এত কোটি টাকা, সেটা চব্বিশ কোটি টাকা না হোক, চব্বিশ লাখ টাকা হোক, এই চব্বিশ লাখ টাকা তিনি মেরে দিয়েছেন, এই খাত থেকে তিনি মেরে নিজের ছেলের বিস্কিট কেনার জন্য কিংবা নিজের ছেলের স্যুট প্যান্ট কেনার জন্য কাজে লাগিয়েছেন, কিংবা নিজের দামি সানগ্লাস কেনার জন্য তিনি ব্যবহার করেছেন সেই টাকাটা, সেরকম হলে ব্যাপারটা আমার মনে হয় যে গ্রহণযোগ্য হতে পারত। কিন্তু এই ক্ষেত্রে তিনি নিকুঞ্জতে বাস করেন, নিকুঞ্জতে যে এলাকায় বাস করেন সেই এলাকার উন্নয়ন করা হয়েছে, সেখানে তার তাকে অভিযুক্ত করে চব্বিশ কোটি টাকা রাষ্ট্রের লোপাট করার যে অভিযোগ করা হচ্ছে, এরকম অভিযোগ যদি খুঁজতে যাওয়া যায় তাহলে স্বাধীনতার পরে গত চুয়ান্ন বছরে একজন সংসদ সদস্য, একজন এমপি, মানে এমপি সংসদ সদস্য তো একই, একজন চেয়ারম্যান, একজন পৌরসভা মেয়র, একজন সিটি মেয়র, একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতি কিংবা একজন সচিব কিংবা একজন দায়িত্বশীল যে কোনো বড় পদের মানুষ একজনও এই অভিযোগের বাইরে যেতে পারবেন না। প্রত্যেককে এরকম অভিযোগে অভিযুক্ত করা সম্ভব হবে। আমার মনে হয় যে আমরা বোধহয় ভুল পথে যাচ্ছি। শুধুমাত্র রাজনৈতিক বিদ্বেষ থেকে যদি এই ধরনের কর্মকাণ্ডগুলো করা হয় তাহলে ভবিষ্যতে এই মানে যে ইটটা আমি একদিকে ছুড়লাম সেটা ফিরে ফিরে আসবে পাটকেল হয়ে আমার দিকে, কারণ ইটটি মারলে পাটকেল খেতে হয়। এই উদাহরণটা পরবর্তী সরকার যদি উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে করে কিংবা দুদকে যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে যদি এই অভিযোগগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বেছে বেছে বের করে নিয়ে আসে তাহলে কি অবস্থা হবে? শুধুমাত্র এই সমস্যার সমাধান করতেই আমার মনে হয় যে লক্ষ যুগের প্রয়োজন।